একটা জিনিস বলতে চাইছি, আমার এখানে অনেক মুরিদান আছে আমাদের, সবাই একটা খেয়াল রেখে যে আমি যে দরবারে গদিসীন বিশ্বাস নাকি বোঝেন নাই, আমি এই দরবারের গদিসীন, আমার বাবা সিরাজ এটা আমার দিয়ে গেছে, এটা দরবারের গদিসীন আমি আমার দুই ছেলে ইফতি সিরাজ শাহ এবং মারুফ সিরাজ শাহ দুজন আমি আমার বাবা খেলাফত দিয়ে গেছে সিরাজ শাহ। এখন থেকে এই দরবারে বলবো, এখন থেকে এই দরবারে সিরাজ শাহ দরবারে এরা দুইজন নেতৃত্ব দিবে।
হযরত খাজা শাহ বাবা সিরাজুল ইসলাম আল কাদরি চিশতি। গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম।
আজকের থেকে আমার যে ইটা গদিসীনটা, এটা ইফতি মারুফ শাহ এই গদিতে বসবো, দুজনের সমান, আপনারা সবাই তাকে দুজনের অনুসরণ করবেন, আমার দরকার নেই। সব মুরিদান সাথে শুনতেছেন যে আমি দরবারে এই দুইজন বসবো, সবাই তাদের সাথে মিলামিশা রাখবেন। ওরা একটু ছোট, বয়স কম, একটু বোঝে টুঝে হয়তো একটু কম ভুলভ্রান্ত থাকতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আস্তে আস্তে করতে করতে হয়ে যাবো। না বুঝেন নাই? এগুলো রক্তের মধ্যে আছে, যেটা আছে। আপনারা যদি সহযোগিতা করেন, পুরুষ মহিলা, মহিলারও দিকে অনেক আছেন আমাদের মুরিদা, তারাও শুনতেছেন। আমি এই দরবারে গতিশীল ছিলাম, এখন থেকে এরা দুজন চালাইবে এই দরবার, সবাই তাকে অনুসরণ করবেন। আমি আগে বললাম, কেউ এটার মধ্যে কোনো দ্বিমত করতে পারবেন না, আমি আগেই বললাম। বাচ্চা মানুষ, আপনারা সহযোগিতা করলে সবাই পারবো ইনশাল্লাহ। গাউস পাকের গোলাম না পারি কি?
সব পারে। বলে না, আল্লাহর দুনিয়া গাউস পাকের রাজত্ব, কিয়ামত পর্যন্ত গাউস পাকের রাজত্ব থাকবো। এর নানার উসিলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার এটা দান করছে গাউস পাকরে। আল্লাহর দুনিয়া গাউস পাকের রাজত্ব কিয়ামত পর্যন্ত থাকবো। যে কারণে এই দরবার কিয়ামত পর্যন্ত থাকবো। হয়তো আমরা থাকবো না, আমরা থাকবো না। আপনারা এই জায়গায় গতিশীল যারাই হইব তাদের মান্য চলবেন, তাদের কথা মতো চলবেন। আমার দায়িত্বটা অগর কাছে আমি অর্পিত করলাম না, বলেন নাই? আমার দায়িত্বটা ওদের কাছে, ইফতি সিরাজ শাহ এবং মারুফ সিরাজ শাহের কাছে আমার দায়িত্বটা। সবাই আপনারা তারা তাকে দুটারে মানতে হবে। যারা মুরিদান, ভক্তবৃন্দ, সাধারণ মানুষের কথা আমি বলি নাই, যারা মুরিদান বিশেষ করে তারা ইফতি মারুফ সিরাজ শাহকে মানবেন। দেখতে ছোট হলে কি গো, খেলাফতটা অনেক বড়। অগ খেলাফতটা কাদরি ওয়াল চিস্তি। খেলাফতটা কি? কাদরি ওয়াল চিস্তি, বুঝছেন? আমার যেমন কাদরি ওয়াল চিস্তি, আমার যে খেলাফত দিছে সিরাজ শাহ, এই খেলাফতকে অগ দিছে সিরাজ শাহ। তো যে কারণে আমি তো গতিশীল ছিলাম, আমার গতিশীল বানাই দিয়েছে। আজকের থেকে আমি গতিশীল। আপনারা এক দুজন মানবেন, মান্য করে চলবেন।
গাউসুল আজম ইফতি সিরাজ শাহ্, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম মারুফ সিরাজ শাহ্, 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 ইফতি সিরাজ শাহ্, ইফতি সিরাজ শাহ্।
গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম, গাউসুল আজম,